আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি হচ্ছে টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলার ডুবাইল গ্রামে। এখানে আমাদের একজন উদ্যোক্তা আছেন। উদ্যোক্তা বলতে উনি নিজের খাওয়া দাওয়া মানে সবজির যে চাহিদা, পারিবারিক চাহিদা, এটা পূরণের জন্য কিছু সবজি চাষ করেন। আমাদের শ্রদ্ধেয় সুমন ভাই, ওনার জমিতে আসছি। তো এখানে আমরা পাশে ওনার একটা বড় জমি আছে, ওইখানে নতুন করে উনি কিছু সবজি লাগাবে, ওই জমিটা দেখলাম। আর এখানে এই জমিটা উনি লিজ নিছে, খুবই অল্প পরিমাণে জায়গা, অল্প, তারপরেও বেশ মোটামুটি ভালো। তো এখানে ওনার একজন লোক হচ্ছে স্প্রে দিতেছিল। আমি প্রথমে আপনাদেরকে স্প্রে দেওয়ার একটা বিষয় দেখাই যে উনি আইসা দেখি কীভাবে স্প্রে দিতেছে। এটা একটু আমার কাছে দেন তো। এটা হচ্ছে উনি হচ্ছে এইভাবে ধইরা এইভাবে স্প্রে দিতেছিল। হ্যাঁ, আসলে এই স্প্রেগুলো আপনারা শুরুর দিকে আমি আমি আপনাকে একটু দেখাই দেই। প্রথমে এইভাবে স্প্রে করবেন। হ্যাঁ, এই যে এই নলটা দিয়া এইভাবে এইভাবে তুলবেন, এইভাবে কয়েকবার তুলবেন, আর হচ্ছে তারপরে উপরে দিবেন, ঠিক আছে?
হুম, তল দিয়ে। আচ্ছা আচ্ছা,
শুধু এইভাবে দেওয়া যাবে না, দিলে কিন্তু পোকা যাবে না। আপনার মাকড় টাকড় যা কিছু আছে সব কিছু হচ্ছে পাতার নিচে থাকে।
উপর দিয়ে নিচ দিতেও হয়।
পাতার নিচেতে যে সমস্ত পোকা পাতা খায়, পাতা খেয়ে ফেলে, শুধু ওই পোকাগুলো পাতার উপরে দেখবেন।
জি জি,
আর যত পোকা আছে সব পোকা মোটামুটি পাতার নিচে থাকে। আপনার সাদামাছি বলেন, লাল মাকড় বলেন, তারপরে যা আছে, হ্যাঁ আগে হচ্ছে নিচ দিয়ে দিবেন, হ্যাঁ তারপরে হচ্ছে তারপরে হচ্ছে উপরে।
ওই জন্য নিচ দিয়ে এভাবে নিচ দিয়ে দিতে হবে।
এদের একটু পাম দিয়ে নিতে হবে, হাওয়া দিয়ে নিতে হবে, এইভাবে দিতে হবে, তাইলে হচ্ছে আপনার পোকা টোকা ধরবো না, ঠিক আছে? আচ্ছা, আপনি এইভাবে বীজ দেন। তো আমরা হচ্ছে ভাই এখানে আর অনেক কিছু লাগাইছে, যে বাঙ্গি আছে, এদিকে কি ভাই যাওয়া যাবো? বাঙ্গি আছে। উনি হচ্ছে এই বেড়ার পাশ দিয়ে এখানে পেঁপে দিছে, পেঁপে গাছে গাছে পেঁপে সবেমাত্র ধরা শুরু হয়েছে। তারপর আপনার বাউন্ডারির মধ্যে ধুন্দল আছে, ধুন্দল মনে হয় হারভেস্ট করে। আর হচ্ছে চাল কুমড়াও আছে। তো আপনারা আপনাদের জমিতে নিজেরা খাওয়ার জন্য হইলেও এভাবে চাষবাস করতে পারেন। এই যেখানে দেখেন কত সুন্দর একটা চাল কুমড়া, এই যে। তো নিজেরা খাওয়ার জন্য হলেও এইভাবে চাষবাস করতে পারেন। কারণ হচ্ছে আপনার বাজারে যে সমস্ত সবজি টবজি আমরা কিনা খাই সেগুলোর মধ্যে যে পরিমাণে কীটনাশক দেওয়া থাকে আর যেভাবে সার দিয়ে চাষ করে সেগুলো কিন্তু খুবই অস্বাস্থ্যকর। এদিকে ভাই কেরালা সিম লাগাইছে, এখানে কেরালা সিমের বীজ আমরাই দিছি। এখানে এগুলোতে এখনও ফুল টুল আসে নাই। এটা একেবারে নতুন একটা মাটি, আপনার হচ্ছে অন্য জায়গা থেকে মাটি কাইটা নিয়ে এসে এখানে ফেলাইছে। সেই মাটির মধ্যে আসলে উর্বরতা বা গাছের যে প্রয়োজনীয় খাবার এগুলার পরিমাণ খুবই কম। এখানে আস্তে আস্তে এই মাটিটা উর্বর হবে। আমরা এখানে পরামর্শ দিয়ে গেলাম যে কিভাবে মাটিটা উর্বর করা যাবে, কিভাবে এখানে ভালো ফসল করা যাবে। এখানে হচ্ছে আপনার যে ভাই লাউ লাগাইছে, তারপরে এইদিকে ভাই এটা কোন জাতের ধুন্দল?
কি ধুন্দুল যেন ভিএনআর।
ভিয়েনারের না? ধুন্দুল লাগাইছে।
এই যে ই দেন সেক্স ফেরোমন ট্র্যাপ কি আগে কখনো দিছিলেন নাকি?
আছে, ঘরে আছে।
এই যে মাছি পোকায় ধরছে।
নিচে দিয়েছিলাম বলে কইলে এনে ঘরে রাখছি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো এদিকে
এখানে আরো এখানে গাছ বেশি হয়ে গেছে, ওইখানে আবার ধুন্দুল গাছ আছে, সিম গাছ আছে,
আচ্ছা আচ্ছা।
পরিমাণ বেশি হয়ে গেছে।
তো দর্শক ভালো থাকেন। এখানে আসলে দেখানোর মতো তেমন কিছু নাই, এখানে আসছিলাম শুধু আপনাদের এইটাই জানাইলাম যে আমরা এইভাবে আমাদের আশেপাশে যারা চাষি বা উদ্যোক্তা আছে তাদের সহায়তায় বা তাদের প্রয়োজনে আমরা তাদের জমি পরিদর্শন করি এবং প্রয়োজনে পরামর্শ দিয়ে থাকি। সুমন ভাই আমাদের বলছিল আসার জন্য, তো আমরা এসে দেখা করে গেলাম। আপনার বাড়ি যদি আমাদের টাঙ্গাইল জেলা বা এর আশেপাশে হয় আমাদেরকে জানাবেন, আমরা আপনার জমিতেও যাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।